সম্প্রতি বেশিরভাগ ধারাবাহিকই শুরু হচ্ছে পারিবারিক কোনো অনুষ্ঠানকে কেন্দ্র করে, হয় বিয়ে নয়তো কোনো পুজো। জি বাংলা এবং Star Jalsha একই ধাঁচে তৈরি করছে গল্প। সিরিয়ালের হাত ধরেই ফিরে আসছে যৌথ পরিবার। ধারাবাহিকের লেখক লেখিকার মধ্যেও মিল আছে। লীনা গঙ্গোপাধ্যায়ের ধারাবাহিক মানেই যৌথ পরিবার। তিনি বলেন, তার লেখা প্রতিটা গল্পই তার নিজের জীবনে দেখা কোনো না কোনো ব্যক্তিকে দেখেই। স্টার জলসায় শুরু হয়েছে ম্যাজিক মোমেন্টসের নতুন ধারাবাহিক Chirosokha. গল্প বুনছেন Leena Ganguly. ছেলে মেয়েকে বড় করে মধ্যবয়সে এসেও বিয়ে বা কোনো সম্পর্কে জড়াতে পারেননি নতুন ঠাকুরপো এবং বৌঠান। অথচ কলেজ জীবনে নতুন ঠাকুরপোর ভালোবাসা ছিল তার বৌঠান, অর্থাৎ অপরাজিতা। কিন্তু ঠাকুরপোর বন্ধু প্রেমে পড়েন কমলিনীর। বন্ধুর ভালোবাসায় বাধা হবেন না বলেই নিজের ভালোবাসা ত্যাগ করেন। স্বামীর মৃত্যুর পর বন্ধু সহ বাড়ির দায়িত্ব নেন স্বতন্ত্র বাবু। ছেলের বিয়ের দোরগোড়ায় দাঁড়িয়েও নতুন ঠাকুরপো বৌঠানের নামহীন সম্পর্কের নাম Chirosokha. পর্দায় এখন চলছে বিয়েবাড়ি, কমলিনীর বড় ছেলের বিয়ে। বিয়ের দায়িত্ব স্বতন্ত্রের কাঁধে। বিয়ের সব অনুষ্ঠানেই বাবার ভূমিকা পালন করছেন তিনি, বৃদ্ধির কাজও করছেন। কমলিনীর পরিবার শুধুমাত্র ভালোবেসে একে অপরকে বেঁধে রাখতে চায়। এরই পাশাপাশি উঠে এসছে আরও একটি ছবি। কমলিনীর ছোট ছেলের হবু বউ মিটলি বিয়ের আগেই তাদের সঙ্গে পুরী বেড়াতে গিয়েছিলেন। তাই তারা আশা করে বড় ছেলের হানিমুনেও পরিবারের সবাই একসঙ্গে যাবে। বর্দার বউকে এই প্রশ্ন করতেই সে অবাক হয়ে যায়। তাদের দুজনের হানিমুনের প্ল্যানও রেডি। মিটলিও বলেন, হানিমুনে গেলে সবাইকে নিয়ে যাওয়াই যায়। কোনো মানুষের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে তার শখ আহ্লাদের মূল্য কি রইল তাতে? Lovely Maitra বলেন, চিত্রনাট্য অনুযায়ী কমলিনীর পরিবার এমনই, তারা সবাই বেঁধে বেঁধে থাকতে চায়। ছোট ছেলের হবু বউকেও পুরী বেড়াতে নিয়ে যায় ভালোবাসার খাতিরে। তাই ছোটদের প্রত্যাশা বর্দার বিয়ের পরও এমনই জমজমাট ভ্রমণ হবে। সত্যি কি সেটাই হবে, নাকি হানিমুনকে ঘিরেই পরিবারের লোকেদের মধ্যে নতুন কোনো ঝড় উঠবে, তা আস্তে আস্তে বোঝা যাবে। লেখিকার কথায় মধুচন্দ্রিমায় পরিবার নিয়ে যাওয়া যায় না, এটা আমি মনে করি না। এক সময় স্বামী স্ত্রী পরস্পরকে চিনতেন না, সম্বন্ধ করে বিয়ে হতো। তখন তাদের খানিকটা সময় একান্তে কাটানোর প্রয়োজন হতে পারত একে অপরকে চিনে নেওয়ার জন্য। এখন সকলেই একসঙ্গে সময় কাটিয়ে বিয়ের কথা ভাবেন, ফলে সেরকম যৌথ পরিবারে বিয়ে হলে ভ্রমণের ক্ষেত্রে সকলকে নিয়ে যাওয়াই ভালো।